আমরা কাউকে ইউক্রেন অথবা রাশিয়ার পক্ষে যুদ্ধ করার জন্য অনুমতি দিচ্ছি না। আপনারা জানেন যে আমাদের দেশ থেকে প্রচুর মানুষ বিদেশে যায়, যেটা নিয়ে আমাদেরও সমস্যা আছে এবং অন্যান্য দেশের সাথেও আমাদের সমস্যা হচ্ছে। সেটা হলো যে রেগুলার মাইগ্রেন্ট না যারা, অথবা কেউ যদি পড়াশোনা করতে যায় আর তারপরে সে যদি গিয়ে যুদ্ধক্ষেত্রে হাজির হয়, আমি তো তাকে ঠেকানো তো আমার পক্ষে কঠিন, যদি সে লোভে পড়ে বা অন্য কোনো কারণে গিয়ে হাজির হয়। আমরা শুধু দেখব যে আমাদের কাউকে জোর করে পাঠানো হচ্ছে কিনা। যদি হয় তাহলে আমরা সেটা অবশ্যই অপোজ করবো, কিন্তু আমরা সেরকম কিছু পাইনি এখন পর্যন্ত যে জোর করে কাউকে পাঠানো হচ্ছে। যদি কেউ নিয়ম ভঙ্গ করে চলে যায় যুদ্ধে তার লাভের কারণে মনে করে, সেক্ষেত্রে সেটা ঠেকানো আমার জন্য খুব কঠিন। আমরা ডিসকারেজ করবো অবশ্যই যে এই ধরনের কাজ যেন কেউ না করে। হ্যাঁ,
ত্রিপুরায় ৩ বাংলাদেশিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে, সমালোচনা করা হয়েছে এবং আপনারা বলেছেন তদন্ত করতে।
আমরা জি
ভারত সেই পক্ষে কোনো উত্তর দিয়েছে কিনা? আর প্রধান
উত্তর দেয়নি, এখনো দেয়নি, সময় নেবে নিশ্চয়ই। এই ভারতের বয়ান হয়তো আমরা গ্রহণ নাও করতে পারি, সাধারণত আমরা গ্রহণ করি না এটা। কিন্তু আমাদের তো আসলে খুব বেশি কিছু করার নেই, কারণ গ্রামবাসীরা যদি তাদেরকে কোনো বেআইনি কাজের জন্য বা তাদের কোনো ক্ষতির জন্য যদি এই আক্রমণ করে থাকে, সেটা তারা ওই কারণে করেছে, কিন্তু অবশ্যই কোনো দেশের আইনেই এটা অ্যালাউ করে না, আমাদের দেশের আইনেও এটা অ্যালাউ করে না, ভারতের আইনেও অ্যালাউ করে না। কাজেই আমরা এটা সুষ্ঠু তদন্ত এবং বিচারিক প্রক্রিয়া চাই, এইটুকু। এখন তারা কখন করবে সেটা তো আমরা তাদেরকে বাধ্য করতে পারবো, তারা করবে আমরা আশা করছি।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর যেই চিঠি দিয়েছিলাম সেটা এখন কোনো রেসপন্স।
আমার মনে হয় এই ইস্যুটাতে আমরা বিভিন্ন সময় কথাবার্তা বলেছি, কোনো যদি অগ্রগতি থাকে আমি আপনাদেরকে জানাবো, কোনো অগ্রগতি নেই কাজে আমি আপনাকে থেকে জানাচ্ছি।
প্রজেক্টগুলোর ব্যাপারে স্যার।
প্রজেক্টগুলির ব্যাপারে তারা তো প্রথমে প্রজেক্টগুলি প্রায় সবই কিন্তু বন্ধ হয়ে গেছিল কারণ সিকিউরিটি ইত্যাদি কারণে তারা হয়তো আসলে কিছু বাস্তব আর কিছু তারা বলছিল যে সিকিউরিটি নিয়ে তারা খুব কমফোর্টেবল ফিল করছে না, এই কারণে বন্ধ হয়েছিল। তার কোনো কোনোটি আবার চালু হয়েছে, আমি এটুকু জানি। ডিটেলস আপনারা এগুলি আমার কাছে পাবেন না, এই কারণে যে এটা বিভিন্ন মন্ত্রণালয়ের বিষয় এবং প্রজেক্ট কিছু চালু হচ্ছে, কিছু হচ্ছে না, কিছু চলছে, কিছু হয়তো তেমন কাজ এগোচ্ছে না, এটা হতে পারে। পাকিস্তানের সাথে আমরা একটা, আমি প্রথমেই বলেছি আমরা একটা স্বাভাবিক সম্পর্ক চাই। সেই স্বাভাবিক সম্পর্ক মধ্যে তো এই ধরনের সফর অন্তর্ভুক্ত। তারা যদি সফরে আসে তাহলে আমরা সেটা welcome করবো, এটাই স্বাভাবিক, এবং আমরা তাই করছি। কারণ আমরা তো অর্থনৈতিক ক্ষেত্রে চাই যে পাকিস্তানের সাথে সহযোগিতা বাড়ুক, যেটা আসলে অনেকটা একতরফাভাবে আটকে রাখা হয়েছিল অনেকদিন। তো স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের স্বার্থ আছে পাকিস্তানের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা এবং সেটাকে এগিয়ে নেওয়াতে। আমার মনে হয় আমরা সেভাবেই এগোচ্ছি এবং এটা তো welcome.